হ্যাঁ, আসো।
এই শুরু করে দিল।
আমি এবার একটা মাছের নাম লিখছি, ঠিক আছে?
হ্যাঁ,
মাছের নাম লিখছি, এবার তোমরা বলতে হবে যে আমরা কি মাছের নাম লিখছি, ঠিক আছে?
ওকে।
ওয়ান টু থ্রি, আসো। চিরিমণি।
ইলিশ,
হয় নাই,
চিংড়ি,
হয় নাই, জোর বলতে হবে।
পাঙাশ।
Yes! <laughs> বুঝো বুঝাও, ঠকে গেছে, ঠকে গেছে।
আমি পিছনে যাইছি সামনে।
হ্যাঁ দেখি,
না, এটা আবার, এটা এটা হবে না, এটা হবে না, এটা মানবো না, মানি না।
হ্যাঁ
এটা হবে, আবার হবে, আবার আরেকটা মাছের নাম লিখতে হবে। এটা সেকেন্ড রাউন্ড হবেই হবে, থার্ড রাউন্ড পরে হবে, এটা পরে। এখন অন্য মাছের নাম লিখবা,
হ্যাঁ, এবার তুমি তুমি বলো।
এটা মানলি না। আর তুই সামনে দাঁড়া। না, এটা সেকেন্ড রাউন্ড আবার আবার শুরু হইব।
না দাঁড়াও,
পাঙ্গানি যাইছে না? ওই আবার আমার নাম লিখে নে।
আবার আবার দিব, তুমি তো একবার দিচ্ছ না।
এটা জয়ব। এখন
ড্রাইভ। এবার চিরমণি তুমি এবার বলো, তোমার কাছে এবার তুমি যে দিচ্ছ এবার তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো, ভালো,
জোর বলতে হবে। ভালো। তুমি আগের বার যখন ঠকছো তখন তোমার কাছে কেমন লাগছে?
খারাপ।
খারাপ লাগছে? বেশি খারাপ লাগছে?
হুম
এই জন্য কেন দিছ?
হুম।
আর তোমার কাছে তখন কেমন লাগছে?
খারাপ
হ্যাঁ তুমি তো দিচ্ছ না, তোমার কেমন লাগছে?
খারাপ খারাপ খারাপ
খারাপ। তুমি মিথ্যা কথা বলতেছ।
খারাপ।
তোমার কাছে কেমন লাগছে?
ভালো। পচা।
ভালো। এখন কেমন লাগছে?
ভালো। ভালো না, পচা।
ভালো।
এখন ইয়ার নাম লিখবা।
হ্যাঁ, কিসের নাম বলো এবার, তোমার তোমরাই বলো তো,
সবজির নাম। না, আমি বলবো
বলো, এদিকে তাকাও।
সবজি।